তাই না?
একটু ভিডিও করি। এটা কি মাছ ভাইয়া?
নোরা।
কাকা কি মাছ ধরে নিয়ে এলেন? ওরে শালা, আপনি দিয়ে পান নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের টাঙ্গাইল এত পরিমাণে সুন্দর এবং মনোরম পরিবেশ আমাদের টাঙ্গাইলে, মানে অপরূপ সৌন্দর্যতা আজকে আপনাদের আমি দেখাবো। আমার দুই পাশে দেখতে পারতেছেন ধান ক্ষেত বা ক্ষেত। এখানে কিন্তু বর্ষাকালে পানি থাকে, এখন একটু পানি কমে গেছে। আর সামনেই হচ্ছে আমাদের একটা বিল বা বেল দো বিল যেটাই বলে। এটার লোকেশনটা হচ্ছে ঘাটাইল টাঙ্গাইলে অবস্থিত আর কি। ঘাটাইলের একটি গ্রাম যার নাম হচ্ছে পার্সি গ্রাম। এখানে বিলপার বলে। এই বিলপারে আজকে ঘুরতে আসছি। এত পরিমাণে সুন্দর জায়গা যেটা আসলে বলে বোঝানোর মতো না, সেটাই আমি আপনাদের আজকে দেখাবো। তো সামনে অনেক ভাইরা মাছ ধরতেছে এবং আসতেছে, সেই দৃশ্যগুলো আমি আপনাদের দেখাচ্ছি। তো চলুন দেখা যাক। রুবেল ভাই কি মাছ ধরলো আজকে আমরা দেখবো। ভাই কি মাছ ধরছেন দেখি? মাশাল্লাহ মাশাল্লাহ, এটাই তো কাম হয়ে গেছে গা। এই বিলেতি গা। যাক তাহলে আমিও আহন নাকবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের একটা গ্রাম। পোলাপান এখানে দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে। এটার লোকেশন হচ্ছে পার্সি গ্রাম। গ্রামের নাম হচ্ছে পার্সি বা পার্সি যেটাই বলে না কেন, এটা ঘাটাইলের মধ্যে পড়ছে। কাকা কি মাছ ধরে নিয়ে এলেন? ওরে শালা, আপনি দিয়ে পান নাই, তাও একটা বাচ্চা পাইছেন। যাক আলহামদুলিল্লাহ, এক সন্ধ্যা খাওয়াইবো। তো ওই সামনেই হচ্ছে বিল, আর বিলের থেকে অনেক মানুষ আর কি মাছ ধরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের ঘাটাইলের পার্সি গ্রামের বিল পার। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। এই যে চাচারা আসতেছে। চাচা কি মাছ ধরলেন? মাছ উঠছে দেখি।
ওঠে না।
ও এটা কি কারেন্ট জালে নাকি?
কারণ
ধন্যবাদ চাচা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পার্সি বিল, খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। এখানে আসলে অনেকে মাছ ধরে। এই যে এখান দিয়ে মাছের অভাব নাই, এই জায়গা দিয়ে সব জায়গায় শুধু মাছ আর মাছ। ওই যে মানুষ শুধু মাছ ধরতেছে, এই যে দেখেন নৌকায় বসে বসে মাছ ধরতেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরতেছে। খুবই সুন্দর পরিবেশ। তো আমরা আরো সামনের দিকে যাব, খুবই সুন্দর জায়গা। তো আমি আছি এবং আমার ফ্রেন্ড ইমরান আছে। তো দুজন মিলে আর কি এই ঘাটাইলের সৌন্দর্য আর কি আপনাদের মাঝে তুলে ধরতেছি। আমাদের টাঙ্গাইলটা যে কত সুন্দর তো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে বিলপার, পার্সি বিলপার। তো বিলপারের সামনে যাব আমরা, এখন অনেকেই মাছ ধরতেছে, সেগুলো আপনাদের দেখাবো। তো খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। আমি যদি একটু ঘুরিয়ে দেখাই, অস্থির একটা জায়গা। যারা যারা একটু বিকালবেলা ভালো একটা জায়গায় একটু সময় কাটাতে চান তারা এখানে আসতে পারেন এই বিলপারে। এটা হচ্ছে পার্সি বিলপার, ঠিক আছে? ঘাটাইলের কদমতলী থেকে পশ্চিমে এই বিলপাড়টি অবস্থিত। তো আমরা বিলে চলে এসেছি এখন। দেখতে পাচ্ছেন যে বিলপাড়টা কত সুন্দর দেখা যাচ্ছে। আমি কিন্তু এখানে ঘুরতে আসছি। এই বাবু তোমার নাম কি?
কি করো তুমি? আর দেখেন বিলপাড়ের মধ্যে হাঁসও এখানে আছে, এই যে হাঁস। আর ওই সাইডে সবাই মাছ ধরতেছে, সেগুলো ভিডিও করব। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জায়গা, আর এখানে পোলাপান মাছ ধরতেছে, এই যে দেখতে পারতেছেন খুবই সুন্দর একটা বিল। তো এখানে বাচ্চারা আর কি অনেক বড় বড় পোলাপান, বাচ্চা বাচ্চা পোলাপান মাছ ধরতেছে, দেখেন কত সুন্দর করে একবার জামাতে সহিত। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর আমাদের এই পার্সি বিল, অস্থির একটা জায়গা। এখানে নৌকা নিয়ে যদি আমরা একটা বিজনেস করতাম এখানে সেই রকম হইতো। এখানে সবাই মাছ ধরতেছে, এই যে এখানেও মাছ ধরতেছে, অনেকে বড়শি দিয়ে মাছ ধরতেছে, ওইদিকে আমরা যাব এখন। খুবই সুন্দর একটা জায়গা, মানে টাঙ্গাইল এত সুন্দর। ওই যে আমার বন্ধু এখানে প্রকৃতি ডাক দিছে, এই বৈশামত, অস্থির একটা জায়গা। এই তো একটা মাছ ধরছে, এটা কি মাছ ভাইয়া?
নোরা।
নুরা, ও খুবই সুন্দর একটা মাছ ধরছে।
কালকিনি।
আছে তাই না?
ওই যে উমরা।
স্যার বসি বসি খেলাইছে, আমার বসি খেলাইছে।
আরে দাদা দাদার আগে হাতে দেন।
বসে খেলাইছে না?
এই যে বসি আর বসি আটকে নেই আসলে।
এ দাদা না।
এই দেখাই দিয়ে দাও তোমার চেহারা।
ভাই রে ভাই, আপনারা যদি এমনি গেছেন খুব খুশি।
হ্যাঁ রেখে দাও, রেখে দাও। তো আমরা খুবই সুন্দর একটা জায়গায়, এই যে দুইটা ভাই মাছ ধরতেছে। কি কি মাছ ধরছো ভাই?
ভাই পুঁটি মাছ আর ট্যাংরা মাছ।
পুঁটি আর ট্যাংরা ধরছো? কই দেখান যাব?
এই যে ভাই, বেশি ভাই নাই,
ওরে এদিকে এদিকে দাও, এদিকে দাও। এই হচ্ছে পুঁটি মাছ আর ট্যাংরা মাছ। সারাদিনে কতক্ষণ ধরে আছে না?
সারা কি দিল না, এই 5 মিনিট।
খুবই সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, এখানে সবাই মাছ ধরতেছে। দেখতে পাচ্ছেন একটা ছোট ভাই মাছ ধরতেছে। ভাই কি কি মাছ ধরছো? খালি পুঁটি? ট্যাংরা ম্যাংরা ধরো নাই? বড় মাছ ধরো নাই? কতক্ষণ ধরে আছো এখানে? 5-10 মিনিট। যাক, কি পরিমাণ মাছ ধরছে দেখেন। এটা কি জাল বলে? ধর্মজাল, খরা জাল।
খরা
এই খরা জালের মধ্যে দেখেন কতগুলা মাছ ধরছে।
খরা ভাই,
একটা ইন্টারেস্টিং কথা বলি, সেটা হচ্ছে আমাদের ঘাটাইলের যে বিলগুলাতে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়। ওই যে ওইদিকে যে জালটা দেখতে পারতেছেন, এটাকে বলে হচ্ছে খরা জাল। এটার মধ্যে 1 মিনিট আগে কি পরিমাণ মাছ উঠছে। এখানে যারা বড়শি বাইতেছে, সারাদিনে যতগুলা মাছ ধরে নাই, সে এক টানে তার থেকে 3 গুণ মাছ উঠাইছে, 3 গুণ মাছ উঠাইছে। ফুটেজে দেখতে পারবেন, আমি আলাদাভাবে ফুটেজ নিছি, এটা দেখতেছেন। এই যে দেখেন যে 3 গুণ মাছ উঠাইছে এই খরা জাল, দেখতে পারতেছেন? যারা বড়শি বাইতেছে তাদের থেকে 3 গুণ মাছ উঠাইছে। এখানে অনেকেই বড়শি বাইতেছে, আপনারা দেখেন ছোট ছোট বাচ্চা পোলাপান থেকে শুরু করে সবাই এখানে বড়শি বাইতেছে। এটা উৎসবের মতো হয়ে গেছে। এই কয়টা মাছ ধরছো? বড় বড় মাছ ধরো না? কি মাছ ধরতেছো? পুঁটি?
বড় বড়।
গেছে গাইলে।
<laughs> তুমি তো অনেক কিছু নিয়ে বাইরেছো দেখা যায়, বল্লা টোপ থেকে শুরু করে সবকিছুই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে প্রচুর পরিমাণে এই বিলে কিন্তু শাপলা হয়েছে, আর এখানে কিন্তু অনেক মানুষ মাছ ধরতেছে এই বিলে। সুন্দর একটা জায়গা, মানে আমার একটা ফেভারিট জায়গা এটা হচ্ছে পার্সি বিল যেটাকে বলে, খুব ভাল লাগে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি পরিমাণে শাপলা এখানে হয়েছে। বিল পাড়ের সৌন্দর্য আসলেই অনেক সুন্দর।
এই যে এটার মধ্যে মেলা বড় বড় মাছ।
জীবনানন্দ দাশের মতো বলতে চাই, আবার আসিব ফিরে ধান সিঁড়ির তীরে এই বাংলায়। হয়তোবা হয়েছে কিনা জানি না, কিন্তু খুবই সুন্দর তার এই কবিতার মাঝে এই দৃশ্যটা ফুটে উঠেছে। দেখেন বিশাল বড় একটা সরপুঁটি ধরছে, অস্থির একটা মাছ, আর পুঁটি মুটি তো আছেই। তো আমার একটা খুদে বন্ধু, সে আমার জন্য ড্যাপ আনছে। এটা কি বলে, ড্যাপ বলে না, কলকি ড্যাপ নামও একখান, এটার নাম বলে কলকি ড্যাপ।
কলকি।
তো যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা অবশ্যই এই ড্যাপ সম্পর্কে জানবেন যে শাপলা ফুলের যে ঢ্যাপ, এটা কিন্তু খাওয়া যায়। এটা দিয়ে তো মুড়িও বানায় ভিতরের জিনিস দিয়ে না, আর অনেক কিছু বানায় এদিকে গ্রামের মানুষ। তো আমি এটা খুলতেছি, দেখেন এইমাত্র এই বিল থেকে উঠাইছি আমরা। এটা হচ্ছে ঢ্যাপ। তো এটা আমি এখন ভাঙবো। বাবা বাবা কি শক্ত। এই যে ছোট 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 দানা দেখতেছেন, এটাই হচ্ছে ড্যাপের মুলি। এগুলো পাঞ্ছা লাগে, অনেকগুলোর মধ্যে আর কি গোলাপি রঙেরও হয়, মানে এগুলো খায় মানুষ আর কি, সুন্দর লাগে, ভালো লাগে খেতে। এই যে একটা আছে না তোমার গোলাপি কালার হয় ভিতরে, ওটা খাওয়া যায় না, এটা খাওয়া যায় না।
ওটা খান না।
এই ঢ্যাপের ছোট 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 বীজগুলো দিয়েই মুড়ি তৈরি করে, তারপরে আরো অনেক কিছু তৈরি করা যায়, মানে সুন্দর খাবারের উপরে কিন্তু ইউজ করে, চিয়া সিডের মতো।
মোয়া
ওই শালা, এই যে দেখেন ঢ্যাপ, এই হচ্ছে ঢ্যাপ, শাপলা ফুলের ঢ্যাপ।
ঘুমো না, একবার উঠবো আর একবার উঠবো না, একবার উঠবো একবার উঠবো না।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আমরা হচ্ছে পার্সি গ্রামের যে বিলটা আছে ঘাটাইলের মধ্যে, সুন্দর একটা জায়গা, এখানে মনোরম পরিবেশে আমি আর আমার বন্ধু এখানে আসছিলাম, আর বাদাম খাচ্ছি, আর এই যে এইভাবে মাছ ধরা দেখছি, এখানে অনেক বাচ্চারা আছে, আর এই যে বড়শি দিয়ে মাছ মারতেছে, এগুলো দেখতেছি। তো আজকের মতো এখানেই বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।